আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যে ভিডিওর যে গাড়িটা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। TAFE nine five double zero নয় হাজার পাঁচশো, ট্যাফে নয় হাজার পাঁচশো এই গাড়িটি জরুরি ভিত্তিতে টাকার দরকারে বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, বর্তমানে ফুল ফ্রেশ আছে। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পেতে। কম দামের ট্রাক্টর কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা গাড়ি বিক্রি করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, আমরা আপনাদের গাড়ি বিক্রির ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন গাড়ি বিক্রি করতে হলে। আর এইটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে গাড়ি নেবেন। আর গাড়িতে শুধু কাজ করা হয়েছে, ক্লাচ প্লেটের কাজ করা, পাম্পের কাজ করা, গিয়ার বক্স, ইঞ্জিন এখনও আনটাচ এমনটাই জানানো হয়েছে আর কি। তো বর্তমানে ফুল ফ্রেশ আছে। আর লোকেশনে গেলে দেখে শুনে কাগজপাতি ঠিক আছে কি না, অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যে দেখে শুনে নেবেন। আর আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটার ঠিকানা হচ্ছে কিন্তু নওগাঁ, নওগাঁ সদরে আছে, নওগাঁ সদর। আর যারা উত্তরবঙ্গের আছে, উত্তরবঙ্গে থেকে কিন্তু খুব সহজেই নওগাঁ যাওয়া যায়। জয়পুরহাট বলেন, দিনাজপুর, রংপুর, বগুড়া, তা হোক, যা যাওয়ার যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নিয়ে যাওয়া আসা এটা কোনো সমস্যা হয় না। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধু ইঞ্জিন, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধু ইঞ্জিন। আপনারা কত হলে নিতে পারবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের মতামত জানাবেন আমাদের। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তাও জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।